নিঃশ্বাসের রহস্য বা শ্বাসের বিজ্ঞানের উপর আমরা এর আগেও অনেক ভিডিও তৈরি করেছি, যেখানে আমরা বলেছিলাম যে আপনি আপনার শ্বাস প্রশ্বাসের প্যাটার্নে ছোট্ট কিছু পরিবর্তন করে আপনার জীবনে অনেক বড় পরিবর্তন আনতে পারবেন। আর একটি ভিডিওতে আমি আপনাদেরকে এটাও বলেছিলাম যে আপনার নিঃশ্বাসকে গভীর হতে হবে আপনার নাভি পর্যন্ত এক মিনিটের মধ্যে সর্বোচ্চ 6 থেকে 7 বার। তবে শ্বাস প্রশ্বাসের এই ছন্দকে স্বাভাবিক হওয়া উচিত এবং গভীর অনুশীলনের মাধ্যমে এটি স্বয়ংক্রিয়ভাবে প্রাকৃতিক হয়ে ওঠে। আর আপনি যদি একবার শ্বাসের এই ছন্দকে আয়ত্ত করতে পেরে ওঠেন, তবে আপনি একটি সুস্থ এবং দীর্ঘ জীবনযাপন করতে সক্ষম হবেন। খুব সম্ভবত আপনি 100 বছরেরও বেশি সময় ধরে শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকবেন। কিন্তু এখন প্রশ্ন হল যে যদি নিঃশ্বাসের মাধ্যমে নেওয়া প্রাণবায়ু আপনার মস্তিষ্কের মধ্যে আরও বেশি করে যেতে শুরু করে, তাহলে এটি আপনার জীবনে কী ধরনের পরিবর্তন নিয়ে আসবে? এবং অনেকের মনে প্রশ্ন থাকে যে একজন যোগী বা সাধক সাধনার সময় কোন প্যাটার্নে বা কী প্রকারে শ্বাস প্রশ্বাস নিয়ে থাকেন। তাহলে এখন আপনার জীবনী শক্তি মানে আপনার শ্বাস স্বাভাবিকের চেয়ে বেশি মাত্রায় আপনার মস্তিষ্কে পৌঁছাতে শুরু করলে কি হবে, এই বিষয়ে আমরা একটু পরে কথা বলবো। তবে তার আগে আমরা আমাদের প্রাণকে অর্থাৎ আমাদের শ্বাস প্রশ্বাসকেই একটু ভালোভাবে বুঝে নেয়ার চেষ্টা করি। শ্বাস একটি সাধারণ শব্দ যাকে আমাদের আজকের প্রজন্ম এই নামেই চেনে, কিন্তু যোগশাস্ত্রে একেই প্রাণ অর্থাৎ জীবন বলা হয়েছে। এবং আজও কিছু বৃদ্ধ মানুষজন বা কোনো গ্রামেগঞ্জে গেলে শোনা যায় যে অমুক অমুক ব্যক্তির প্রাণ বেরিয়ে গেছে। অর্থাৎ একজন মানুষ যখন মারা যায় তখন তার মৃত্যুর উদ্দেশ্যে ঠিক এটাই বলা হয় যে ওই ব্যক্তির প্রাণ বেরিয়ে গেছে। প্রাণ অর্থাৎ এমন একটা শক্তি যা বায়ুর মাধ্যমে একটি জীবের ভেতর এবং বাইরে হচ্ছিল, শুধুমাত্র সেই প্রক্রিয়াটি থেমে গেছে। আর এই প্রাণ শক্তির বাইরে ভেতরে হওয়া প্রক্রিয়ার বন্ধ হওয়াকেই মৃত্যু বলা হয়। আপনি যখন এই প্রাণশক্তিকে আপনার ভিতরে নিয়ে যান, অর্থাৎ আপনি যখন শ্বাস নেন, তখন সেই শ্বাস নেওয়ার সময় কেবল বাতাসই আপনার ভিতরে যায় না। এটা কোনো সাধারণ বাতাস নয়, এই বাতাসের ভিতরে ঈশ্বরের এক অজানা শক্তি আছে যাকে আমাদের বিজ্ঞান কোনোভাবেই ধরতে পারে না এবং জানতেও পারে না। বাতাস শুধুমাত্র একটি মাধ্যম হয়ে ওঠে এই প্রক্রিয়ার, যার মাধ্যমে সেই অত্যাবশ্যক শক্তি আপনার শরীরে সর্বত্র ছড়িয়ে পড়ে।
মানে আপনার নিঃশ্বাস নেওয়ার সাথে সাথে আপনার দেহে উপস্থিত সূক্ষ্ম নাড়ীগুলির মাধ্যমে সেই প্রাণশক্তি আপনার পুরো শরীরে ছড়িয়ে পড়ে এবং আপনার শরীরের প্রতিটি ক্ষুদ্র কোষগুলি তার অলৌকিক শক্তিকে গ্রহণ করে, যার কারণে আপনার শরীর কার্যশীল থাকতে পারে এবং প্রাণশক্তি গ্রহণের এই প্রক্রিয়া চলতেই থাকে মৃত্যুর ঠিক আগের মুহূর্ত পর্যন্ত। এবং এই নিরন্তর চলতে থাকা ব্যবস্থাকেই আমরা জীবন বলি। যদি আপনার শরীর সুস্থ না থাকে অথবা আপনার শরীরের কোনো বিশেষ অংশে কোনো ব্যথা বা কোনো দুর্বলতা বা আপনি যদি মানসিকভাবে দুর্বল থাকেন, তাহলে তার মানে হল আপনার জীবনী শক্তি ঠিক নেই। আপনার মধ্যে এই জীবন শক্তি ভালোভাবে চলছে না, অর্থাৎ আপনি ভুলভাবে আপনার শ্বাসকে গ্রহণ করছেন। এই বাতাস থেকে ঈশ্বরের এই অজানা শক্তিকে নিঃশ্বাসের মাধ্যমে শুধু আমরা মানুষেরাই কেবল গ্রহণ করছি না, উপরন্তু পৃথিবীর প্রতিটি জীবই তাদের নিঃশ্বাসের মাধ্যমে এই শক্তিকে গ্রহণ করছে। এখন যে সমস্ত জীব যে প্রকারের শ্বাস প্রশ্বাস নিয়ে থাকে, সেই জীবের বয়স এবং স্বাস্থ্য তার শ্বাসের প্যাটার্নের উপরই নির্ভর করে। যেমন একটি কুকুর খুবই দ্রুত শ্বাস নেয়, তাই এরা বেশি দিন বাঁচতে পারে না, 12 থেকে 14 বছরের আয়ুতেই তারা মারা যায়। অন্যদিকে কচ্ছপ খুব ধীরে ধীরে শ্বাস নেয়, তাই তারা সবচেয়ে বেশি দিন বাঁচে। একইভাবে এই গাছপালা, পৃথিবীর সকল জীবের আয়ু এই প্রাণ শক্তির গতিবিধির উপরই নির্ধারিত হয়। এখন আপনি ভাববেন যে আমরা যদি গভীরভাবে দেখি, তাহলে এই পুরো প্রকৃতিকে সম্পূর্ণ জীবন্ত বলে মনে হয়, তাই হ্যাঁ, এই প্রকৃতিও শ্বাস নেয়। যাই হোক, এখন কথা বলা যাক যে কিভাবে একজন যোগী বা সাধক তার শ্বাস প্রশ্বাস নেন। আমাদের যোগ বিজ্ঞানে একটি শব্দ আছে যাকে বলা হয় প্রাণায়াম। এখানে প্রাণ মানে আপনার শ্বাস এবং ব্যায়াম মানে আপনার শ্বাসের ব্যায়াম বা অনুশীলন। আপনি যেমন আপনার শরীরকে সুস্থ রাখার জন্য ব্যায়াম করেন, তেমনি একজন যোগী তার দেহে সেই অত্যাবশ্যক শক্তিকে সংগঠিত করার জন্য প্রাণায়াম করেন। একজন যোগী সেই বিজ্ঞানকে জানেন যার দ্বারা শুধুমাত্র শ্বাস প্রশ্বাসকে যদি নিয়ন্ত্রিত করা যায়, তার প্যাটার্নকে ঠিক করা যেতে পারলেই, তাহলে বাইরে থেকে শরীরকে ঠিক করার আর কোনো প্রয়োজনই নেই। আপনার সমস্ত শরীর আপনার ভিতরের শক্তি দিয়েই চলে, আর আপনার ভিতরের শক্তি যখন সংগঠিত থাকে না, তখন আপনি বাইরে থেকে আপনার শরীরকে যতই সংগঠিত করার চেষ্টা করুন না কেন, তা সবই বৃথা চেষ্টাই হবে। যখন একজন যোগী তার চোখ বন্ধ করে একটি আসনে বসেন, তিনি সবার প্রথমে নিজেকে শান্ত করেন এবং নিজেকে শান্ত করার জন্য তিনি তার নিঃশ্বাসের উপর সম্পূর্ণ মনোনিবেশ করেন। তিনি শুধু তার নিঃশ্বাস প্রশ্বাসের আসা যাওয়াকেই দেখেন।
তার পুরো মনোযোগ তার নিঃশ্বাসের দিকে, অর্থাৎ প্রাণশক্তির উপরেই থাকে, যার কারণে তার মানসিক চিন্তাও থেমে যায় এবং তিনি তার নীরবতার গভীরে নেমে যেতে থাকেন। আপনি যত বেশি নিজেকে শান্ত করতে পারবেন, তত বেশি আপনি এই মহাবিশ্বের রহস্যকে বুঝতে পারবেন। যেমন একজন সাধারণ মানুষ শুধুমাত্র পৃথিবীর সাধারণ জ্ঞানেই মগ্ন থাকে, সে কেবল এই জড় জগতের কিছু বৈষয়িক জ্ঞানকেই সংগ্রহ করতে পারে। যেমন কিভাবে চাকরি করতে হয়, কিভাবে অর্থ উপার্জন করতে হয়, কিভাবে বাড়ি, একটি পরিবারের পরিচালনা করতে হয়। সে শুধু গৃহস্থের মৌলিক বিষয়ের মধ্যেই থেকে যায়, তা সত্ত্বেও সে সেটিকেও ভালোভাবে বোঝে না। যদি একজন সাধারণ মানুষ মানুষের মনস্তত্ত্বকে বুঝে উঠতে পারে, তাহলে সে তার গৃহস্থের জীবনকেও সুন্দরভাবে সাজাতে পারে। কিন্তু এটিও সত্য যে সবাই ততটাও করতে পারেন না। একজন মানুষের বুদ্ধি কিভাবে কাজ করে, কেন সে রাগ করে, কেন টাকা সংগ্রহ করতে হয়, আপনি কেন চিন্তা করেন, ব্যর্থ চিন্তা থেকে কিভাবে এড়িয়ে চলতে হয়, আপনি হয়তো এটিও ভালোভাবে জানেন না। কিন্তু একজন যোগী বা সাধক, যিনি নিজের মধ্যেই স্থির হয়ে থাকেন, তিনি জেনে ফেলেন যে এই জড় জগতের সমস্ত অর্জন, সাফল্য, তাদের পিছনের ব্যর্থতা কি। তিনি জানেন আপনি যে সুখের পিছনে ছুটছেন, আর সেই সুখের পিছনে ছুটতে ছুটতে আপনি জীবনকে উপভোগ করতেই ভুলে গেছেন। সেই সুখের জন্য আপনি না জানি কত পাপ করছেন, না জানি কত হৃদয়ে আঘাত দিয়েছেন, তারপরও যদি সেই সুখকে আপনি পেয়ে যান, তাহলেও শেষ পর্যন্ত আপনি শুধু দুঃখই অনুভব করেন। মানে প্রতিটি সুখের পিছনে একটি দুঃখ অবশ্যই থাকে। যদিও এটা কিছু জ্ঞানের বিষয়, কেবলমাত্র কিছু শব্দ। আর এদের অর্থ তখনই তৈরি হবে যখন আপনি নিজেই সেটিকে অনুভব করবেন। যখন একজন সাধক প্রাণবায়ুকে গ্রহণ করেন, ধীরে ধীরে তার প্রাণবায়ু গভীর এবং ছন্দময় হয়ে ওঠে। এটি তার মধ্যে একটি সুরের মতো চলতে শুরু করে, একটি সঙ্গীতের মতো। আর এই কারণেই শ্বাস প্রশ্বাসের আসা যাওয়ার ধরনকে স্বর বিজ্ঞান বলা হয়। আপনি যখন একজন যোগীর মতো বসে আপনার নিঃশ্বাসের উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখবেন, যখন আপনি এটির উপর ধ্যান করবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার শ্বাস কত দূর পর্যন্ত চলছে এবং আপনার শ্বাসের দৈর্ঘ্য কতটা। একজন সম্পূর্ণ স্বাভাবিক ব্যক্তি তার শ্বাসকে ছোট করে নেন তার বুক পর্যন্ত। আপনি যখন চোখ বন্ধ করে আপনার নিঃশ্বাসের দিকে লক্ষ্য করবেন, তখন আপনিও জানতে পারবেন যে এটি কত দূর পর্যন্ত চলছে এবং আপনার শ্বাসের দৈর্ঘ্য কত।
আপনার নিঃশ্বাস যদি একজন সাধকের মতো একটু গভীর হয়, তাহলে আপনি দেখবেন আপনার শ্বাস আপনার নাভি পর্যন্ত যাচ্ছে। আপনার নাভি হল আপনার শরীরের কেন্দ্র, এটি আপনার জীবনেরও কেন্দ্র। সেখান থেকেই একটি শিশু তার জীবন পায় এবং আপনার নাভি আপনার শরীরে উপস্থিত সমস্ত নাড়ির কেন্দ্রস্থল, যেখান থেকে সমস্ত শক্তি সঞ্চালিত হয়। একজন সাধক যখন নিজের মধ্যে খুব গভীরে চলে যায়, শরীর ও মনের বাইরে চলে যায়, তখন তার প্রাণশক্তি সবচেয়ে বেশি তার মস্তিষ্কেই প্রবাহিত হয়। আসলে আপনার শ্বাস যদি আপনার বুক পর্যন্ত চলে, তবে আপনি অনুভব করতে পারবেন যে আপনার নিঃশ্বাস কতদূর যাচ্ছে। এমনকি যদি এটি আপনার নাভি পর্যন্ত চলতে থাকে, আপনি তাও অনুভব করতে পারবেন। কিন্তু যখন আপনার প্রাণশক্তি আপনার মস্তিষ্কের মধ্যে দিয়ে চলতে শুরু করে, তবে সেক্ষেত্রে আপনি তা মোটেও অনুভব করতে পারেন না। যোগ বিজ্ঞান অনুসারে একজন মানুষ যখন প্রাণায়াম করেন, তখন তিনি যতক্ষণ প্রাণায়াম করছেন, ততক্ষণ প্রাণায়ামের সেই প্রক্রিয়ায় তার মস্তিষ্কে প্রাণ শক্তি সবচেয়ে বেশি পৌঁছায়। অর্থাৎ প্রাণ শক্তি যা আপনার শরীরকে সংগঠিত করে আপনাকে সুস্থ করে তুলতে পারে, সেই প্রাণ শক্তি যখন আপনার মস্তিষ্কে পৌঁছায়, এটি আপনাকে অত্যন্ত বুদ্ধিমান করে তোলে। তাই স্বামী বিবেকানন্দ প্রাণায়ামের উপরই বেশি জোর দিতেন। প্রাণায়ামের মাধ্যমে মস্তিষ্ককে অত্যন্ত বুদ্ধিমান এবং একাগ্র করে তোলা যায়, তা জানতে তিনি নিজের ওপর পরীক্ষা নিরীক্ষাও করেছিলেন। তাই আপনাদের সকলের এই প্রাণায়ামের বিজ্ঞানকে বোঝার চেষ্টা করা উচিত। আপনার জীবনী শক্তিকে বুঝতে হবে, আপনাদের শ্বাসের ছন্দবদ্ধ প্যাটার্নকে বুঝতে হবে এবং ধ্যান বা meditation এগুলিকে সংগঠিত করার একটি সহজ এবং কার্যকরী উপায়। যাই হোক, আজকের ভিডিওতে এতটুকুই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আমাদেরকে কমেন্ট বক্স এ লিখে জানাতে পারেন। আপনার সুস্বাস্থ্য এবং সফল জীবনের কামনা করে এই ভিডিওটিকে এখানেই শেষ করছি। খুশি থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।